আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জয়পুরহাট জেলার কালাই থানার পুনুট বাজারে ছাগল হাটে ছাগল কেনার জন্য ছাগল দেখা হচ্ছে। ওই যে ছাগলটা দেখা যাচ্ছে, ওই যে দুটো মিল হইলো, তার ওই সাইড কাটটা পছন্দ, কিনবো দামে হইলে। তো দেখেন আপনারা ভিডিওটা। পুনুট বাজারে খাসির বাজার, খাসি বরকি ছাগল সবকিছু পাওয়া যায়। দেখেন আসলে বরকি হবে। ফাইনালি এইটা পছন্দ, তো দাম দর হচ্ছে, দাম দর হইলে নিয়ে নেব। দেখা যাক কত চাই। বরকি আর বরকি, শুধু বরকি। ফাইনালি এটা নিলাম। আর এটার দাম 10,000 টাকা পড়লো। এটা নিয়ে এখন বাসায় যাচ্ছি। বাসায় এদিকে রওনা হয়ে গেছি, গ্রামের মেঠো পথ ধরে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, চলে আসলাম বাড়িতে। ইসমাইল এখন বরকি।